কষ্ট এটা এ পৃথিবীর এমন একটা বিষয়, এ পৃথিবীর এমন একটা জিনিস যার ভাগিদার কেউ হতে চায় না। নিজের কষ্টটা নিজেকেই বহন করতে হয়। তাই বলে এমনটা নয় যে সুখের মুহূর্তেও কেউ পাশে থাকে না। তোমার সুখের সময়ে মানুষের কোনো অভাব থাকবে না, কিন্তু তোমার দুঃখের সময়ে তোমার সৃষ্টিকর্তা ছাড়া কাউকেই তুমি পাশে পাবে না। আমি জানি এটা অনেকটাই আপত্তিকর, কিন্তু এটাই বাস্তব, এটাই সত্য। আর আমার মনে হয় তুমি এটা অনুভব করেছ। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তুমি কি জানো মানুষ কখন সব থেকে বেশি কষ্ট পায়? যখন তার দ্বারা অতিরিক্ত কিছু হয়ে যায়, যখন সে মনের অজান্তেই অতিরিক্ত কিছু করে ফেলে, যখন সে নিজের থেকেও বেশি অন্যের উপরে অতিরিক্ত আস্থা রাখে, যখন সে অন্যের থেকে অতিরিক্ত আশা রাখে, কারণ নিরাশ হওয়ার ভয় তো তারই বেশি থাকে যখন আশার মাত্রা অনেক বেশি বৃদ্ধি পায়। তাই নিজের জীবনের সংশোধন আনার সব থেকে বড় মাধ্যম হচ্ছে কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না, কারোর থেকে অতিরিক্ত আশা রেখো না। যতটা আশা রাখলে নিজেই নিজের কষ্টের কারণ হয়ে ওঠো। যতটা আশা রাখলে মন ভাঙার ভয় থাকে। কাউকে এতটাও বিশ্বাস করো না যতটা বিশ্বাস করলে তুমি বিশ্বাসঘাতকের শিকার হও। তুমি তো জানো বিশ্বাস খুবই দামি একটা শব্দ। তুমি তো জানো সবাই এ শব্দের মর্যাদা পাওয়ার অধিকার রাখে না। তাহলে কেন? বিশ্বাস তো তানার উপরে করা উচিত যিনি তোমার জীবনকে নিয়ন্ত্রণ করেন। দেখো, আমি জানি না তুমি উপরওয়ালায় বিশ্বাস রাখো কিনা। নিজের কষ্টের সমস্ত বিষয়গুলো উপরওয়ালার কাছে শেয়ার করো, যিনি সমস্ত কিছু সংশোধন করার ক্ষমতা রাখেন, যিনি তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করছেন। দেখো, তোমার বিশ্বাসটা যখন উপরওয়ালার প্রতি থাকবে তখন তুমি না চাইতেই অনেক কিছু পেয়ে যাবে। কিন্তু এই পৃথিবীর কাউকে তুমি যদি অন্ধের মতো বিশ্বাস করো, তুমি যদি নিজের থেকেও বেশি বিশ্বাস করো, তাহলে হয়তোবা কোনো না কোনোভাবে কষ্টের শিকার হবে। শোনো, তোমাকে বলি, যদি কারোর দ্বারা কোনো মাধ্যমে, কোনো উপায়ে, কোনোভাবে কষ্ট পেয়ে থাকো, তাহলে তাকে ক্ষমা করে দিয়ে নিজের জীবন থেকে বিদায় দিয়ে দাও। হ্যাঁ, তাকে ক্ষমা করে নিজের জীবন থেকে বিদায় দিয়ে দাও। মনে রেখো, এটা তোমার জন্য একটা নতুন শুরুর সুযোগ, নিজের জীবনটাকে নতুন করে শুরু করার মস্ত বড় সুযোগ। এই সুযোগটাকে নষ্ট করো না। কে জানে, এটাই হয়তোবা উপরওয়ালার তরফ থেকে একটা মেসেজ, এটাই হয়তোবা তোমার জীবনের টার্নিং পয়েন্ট। এই সুযোগটাকে কাজে লাগাও, এটাই তোমার জন্য সঠিক সময়। এই সময়টাকে কাজে লাগাও। আমি দেখেছি অনেক মানুষ এই মুহূর্তে নিজেকে নেশার প্রতি আকৃষ্ট করে, নিজেকে নেশায় আসক্ত করে ফেলে। তুমি যদি সত্যি কোনো নেশায় আসক্ত হয়ে থাকো, তাহলে তোমার কি মনে হয় যে এটা তোমার জন্য একটা সঠিক সিদ্ধান্ত? দেখো, যেটা তোমার শরীরের ক্ষতি করে সেটা কখনোই তোমার জন্য ভালো হতে পারে না। যেটা তোমার শরীরকে, তোমার মনকে আস্তে আস্তে ধ্বংস করে সেটা কখনোই তোমার জন্য ভালো হতে পারে না। না, এটা হয়তোবা তোমাকে খানিকের স্বস্তি দেবে, স্বল্প সময়ের জন্যে তোমার মনে একটা স্বস্তি অনুভব করাবে। কিন্তু তুমি দেখো, কিছু সময় আগে তুমি যেমন ছিলে ঠিক তেমনই হয়ে যাও, তাহলে এটা কিভাবে তোমার জন্য সঠিক হতে পারে? তোমার তো একটা পার্মানেন্ট সমাধান দরকার, আর পার্মানেন্ট সমাধান এটাই যে নিজেকে পরিবর্তন করে ফেলো, নিজেকে পাল্টে ফেলো। অ্যাটলিস্ট তাদের জন্যে যারা চায় যে তুমি দুঃখে থাকো, তুমি কষ্টে থাকো, তোমার জীবনে সুখ যেন না আসে, তাদের জন্য নিজেকে পাল্টে ফেলো। যদি নিজের জন্যে না হয়, তাহলে নিজেকে নিজের পরিবারের জন্য পরিবর্তন করো। আমি অনেককে এমনও দেখেছি যে নিজে এতটা পরিমাণ নেগেটিভ চিন্তায় আসক্ত হয়ে পড়ে যে আত্মহত্যার মতো জঘন্য সিদ্ধান্তও মাথায় আনে। তুমি যে সময়ের সম্মুখীন, এমন সময়ের মুখোমুখি এ পৃথিবীর বেশিরভাগ মানুষই হয়েছে। আমি মনে করি এর থেকে জঘন্য চিন্তা একজন মানুষের মাথায় আসতেই পারে না। তুমি যদি নিজের জন্য নিজেকে পরিবর্তন না করতে চাও, তুমি যদি নিজের জন্য নিজে পরিবর্তন না হতে চাও, তাহলে নিজের পরিবারের জন্য অন্তত পরিবর্তন হও। আমার মনে হয় না এই পৃথিবীর কোনো সন্তান তার বাবা মায়ের কথা স্মরণ করে আত্মহত্যা করতে পারে। তার পরিবার, তার আপনজনের কথা স্মরণ করে কখনো আত্মহত্যা করতে পারে।
আর তুমি যদি উপরওয়ালার প্রতি বিশ্বাস রাখো, তাহলে তো আত্মহত্যা চিন্তা মাথায় আনাটাও পাপ। তাই তোমাকে বলবো, এমন কোনো সমাধান খুঁজো না যেটা কোনো সমাধানই নয়, বরং পাগলামি, বোকামি। যারা আত্মহত্যার কথা চিন্তা করে তারা হয় বোকা হয়ে গিয়েছে, আর না হলে নিজেই নিজেকে বোকা বানাচ্ছে। কারণ কষ্ট এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো সময়ে আসে। আর যদি প্রত্যেকটা ব্যক্তি আত্মহত্যার সিদ্ধান্ত নেয়, তাহলে তো পৃথিবী খালি হয়ে যেত। আমি দূরের কোনো এক্সাম্পলে যাচ্ছি না, উদাহরণটা আমি আমার জীবন থেকে দিচ্ছি। ঠিক যে স্থানে, যে পরিস্থিতিতে, যে পর্যায়ে তুমি আজ দাঁড়িয়ে আছো, কিছু সময় আগে পর্যন্ত আমিও সেখানে দাঁড়িয়েছিলাম। ঠিক তুমি যেমন আজ নিজেকে অভাগা, অসহায়, দুর্ভাগা মনে করছো, একটা সময় ছিল যখন আমিও মনে করতাম। তোমার মাথায় যে খেয়ালগুলো আসছে, এমন কিছু খেয়াল আমার মাথায়ও এসেছিল। আর সত্যি বলতে, তুমি যেমন তোমার পরিস্থিতিকে ব্যাখ্যা করতে পারবে না, সেই সময়টাও আমার কাছে তেমন ছিল। আমি আমার পরিস্থিতিটা ব্যাখ্যা করতে পারতাম না। আমি চাইলেই কোনো নেশার প্রতি আকৃষ্ট হতে পারতাম, সমস্যার সমাধান হিসাবে কোনো নেশাজাত পদার্থ বেছে নিতে পারতাম, আমি চাইলেই আত্মহত্যা করতে পারতাম। কিন্তু আমি নিজেকে একটা দিন সময় দিয়েছিলাম। আমি সেই একটা দিনে অনেক কিছু চিন্তা ভাবনা করেছিলাম। তারপর কেন জানি না, কিভাবে জানি না, নিজের মন থেকেই একটা উত্তর চলে আসলো। নিজের মনের মধ্যে একটা উত্তর ভেসে উঠল যে এটা তোমার জন্য একটা সুযোগ, এটা তোমার জন্য একটা মেসেজ, একটা বার্তা। আর বিশ্বাস করো, এটা শুধুমাত্র আমার জন্যে নয়, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্যেই এটা একটা মেসেজ, একটা বার্তা, নিজেকে পরিবর্তন করার। আমি জানি গল্পের সাথে গল্পের কোনো মিল থাকে না। তোমার জীবনের আলাদা একটা কাহিনী, আমার জীবনের আলাদা একটা কাহিনী, আর 10টা মানুষের জীবনের আলাদা আলাদা কাহিনী। কাহিনী যাই হোক না কেন, সমাধানটা একই। এটাই তোমার জন্য সঠিক সময়, সঠিক সুযোগ নিজেকে পরিবর্তন করার। তোমার উপরওয়ালা তোমাকে আবারও একটা সুযোগ দিয়েছেন, যে সুযোগটাকে কাজে লাগাও। সমস্যায় অত বেশি গুরুত্ব না দিয়ে একটু সমাধানের দিকে তাকাও। অত বেশি নেগেটিভ না হয়ে একটু পজিটিভিটিতে আসক্ত হও। মনে রেখো, তোমার একটা পজিটিভ চিন্তা ভাবনা তোমার জীবন পাল্টে দিতে পারে। তোমার একটা পজিটিভ চিন্তা ভাবনা তোমার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে। তোমার একটা পজিটিভ চিন্তা ভাবনা হয়তোবা তোমার দ্বারা 8-10টা মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে।
আমার মনে হয় না এ পৃথিবীর কোনো সায়েন্টিস্ট, কোনো ডক্টর পজিটিভিটির ক্ষমতাকে ব্যাখ্যা করতে পারবে, কারণ এটা একটা অন্য ধরনের ক্ষমতা, যেটা শুধুমাত্র মানুষের সাথে ইমোশনালি নয়, বরং লজিক্যালি কানেক্টেড। কোনো ব্যক্তির পজিটিভ চিন্তাভাবনা তার জীবনে যে কতটা পরিবর্তন আনতে পারে সেটা আমি তোমাকে ব্যাখ্যা করে বোঝাতে পারবো না। সেটা আমি কি, আমার মনে হয় গোটা পৃথিবীর কেউই বোঝাতে পারবে না। তাই তোমার কাছে একটা অনুরোধ করব, সর্বদা সর্বদা নিজের প্রতি পজিটিভ ধারণা রাখো। তোমার পজিটিভ চিন্তা ভাবনা তোমার জীবনের নতুন একটা মোড় সৃষ্টি করবে, তোমার জীবনকে সুন্দর করতে অনেক বেশি সাহায্য করবে। আবারও বলছি, এটা তোমার জন্য একটা মেসেজ, একটা বার্তা, নিজেকে পরিবর্তন করার, নিজের জীবনটাকে পরিবর্তন করার।